হ্যাঁ সৈকত, তুমি কোথায় গিয়েছিলে? মন্দিরে গিয়েছিলাম ভাই। মন্দিরে? হ্যাঁ, মন্দিরে গিয়েছিলিস কেন? কোথায় যাব, গরিবের তো ওই একটাই জায়গা। এই তোরা মন্দির মন্দির করে বেড়াচ্ছিস, জানিস মন্দির হচ্ছে মাটির বিগ্রহ, ওখানে গিয়ে কোনো কাজ হবে না। তোকে হাতে কলমে কাজ করতে হবে। তোর পরিবারকে দেখতে হলে মাঠে বা ঘাটে অথবা লেখাপড়া, যে কোনো একটা তোকে মনোযোগ দিয়ে করতে হবে, তবে তুই কিছু করতে পারবি। সবই করছি, কিন্তু ঈশ্বরের কৃপা ছাড়া কোনো কিছুই বড় হওয়া সম্ভব নয়। তাই ঈশ্বরের দিকেই আমরা তাকিয়ে আছি। হে ভগবান, আমাদের দিকে একটু তাকাও, দেখো তোমার ঈশ্বর কি করে। যখন ঈশ্বরের কাছে আর কিছু পাবে না, তখন আমার কাছে এসো, তখন দেখবে আমি কি করি। আপনিও ঈশ্বরের সৃষ্টি, তাই কে বড়, ঈশ্বর না আপনি, সেটা ভবিষ্যৎ বলবে।